আমি বুঝতে পারি না ভাই, এদের সমস্যাটা কোথায়। নিজের পেটের অর্ধেক অংশ বের করে শাড়ি পরে এরা নিজেদেরকে কি মনে করে? তোমার বাড়ির মেয়ে বউ জিন্সের প্যান্ট টপ পরে ঘুরে বেড়ায়, পেট দেখা যায়, এই দেখা যায়, ওই দেখা যায়, তোমার তো এত বড় ভুঁড়ি দেখা যায়। আমরা কি বলতে যাচ্ছি? তোমার পেট পেট ঢাকা দেওয়ার দায়িত্ব কি আমরা নিতে যাচ্ছি? তাহলে আমরা টপ পরি, জিন্স পরি, তোমার কে দায়িত্ব নিতে বলছি? নিজের চরকায় তেল দিতেই তো পারো কাকিমা। নিজের শাড়ির আঁচলটা এইভাবে গুঁজে নিয়ে রাস্তার মোড়ে গিয়ে আড্ডা দাও, লোকের নামে পিএনপিসি করো, এর বাড়ির মেয়ে চলে গেছে, ওর বাড়ির মেয়ে চলে গেছে। আর নিজের বাড়ির মেয়ে চলে গেলে আমার মেয়ে কচি, আমার মেয়ের এখনো জ্ঞান হয়নি, কিচ্ছু জানে না, ফুস বিয়ে দিয়ে চলে গেছে। লজ্জা করে না বলতে একটুও? কথা পোঁত দিয়ে বলে না কথা মুখ দিয়ে বলে। আর অন্যের বাড়ির মেয়ে চলে গেলে ইচ্ছে না থাকলে আর গেছে, এক হাতে কি তালি বাজে, জোর করে কি নিয়ে যাওয়া যায়? আহা গো, নিজের বাড়ির মেয়েটা ধোয়া তুলসী পাতা, আর অন্যের বাড়ির মেয়েটা খুব খারাপ, অসভ্য কাকিমা কোথাকার। আবার এদের যখন কিছু বলতে যাবেন, মুখের উপর জবাব দেবেন, এরা বলবে মেয়ে বউয়ের কি চোপা বাবা, কথা যেন কয়া যায় না মেয়ে বউদের সঙ্গে। তা তুমি যদি বলতে আসো তা আমরা বলবো নাকি ছেড়ে দেবো নাকি? কথা শুধু তোমরাই বলে যাবে, আর আমরা বললে আমরা খুব খারাপ। কথা বলতে ভালো লাগে আর শুনতে খুব গায়ে লাগে।